আসসালামু আলাইকুম, Education Helpline চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় অরবিটাল কাকে বলে। নিউক্লিয়াসের চতুর্দিকে নির্দিষ্ট শক্তিযুক্ত ইলেকট্রন উচ্চ ঘনত্ব যেমন নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট বিশিষ্ট ত্রিমাত্রিক অঞ্চলসমূহকে অরবিটাল বলে। আমি আবারও বলছি, নিউক্লিয়াসের চতুর্দিকে নির্দিষ্ট শক্তিযুক্ত ইলেকট্রন উচ্চ ঘনত্ব যেমন নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট বিশিষ্ট ত্রিমাত্রিক অঞ্চলসমূহকে অরবিটাল বলে। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।